আপনার জন্মছকে শুক্র গ্রহ যদি শুভ থাকে, তাহলে কিন্তু আপনি আপনার বিবাহিত জীবনে চিরসুখী হবেন। স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের সম্পর্কের গভীরতা চিরস্থায়ীভাবে থাকবে। আপনার কিন্তু মন মানসিকতা ভালো থাকবে। শুক্র যদি আপনার জন্মছকে শুভভাবে অবস্থান করে থাকে, তাহলে কিন্তু আপনার আপনি আপনার পরিবারের সকলের কাছে কিন্তু প্রিয় হবেন। শুক্র শুভ থাকলে অন্তরের সৌন্দর্য বিকশিত হয়, মন প্রফুল্লতা থাকে, আপনার মধ্যে একটা আকর্ষণীয় ভাব থাকবে। আপনি সহজেই আপনার পরিবারকে আপন করে নেওয়ার ক্ষমতা কিন্তু আপনার থাকবেই। শুক্র যাদের সবাই থাকে তারা সর্বপ্রকার সুখ সম্পদ ভোগ করার অধিকারী হওয়া। শুক্র জলতত্ত্বে আধিপত্য করেন। শুক্র রস ও সৌন্দর্যের মধুচক্র রচনা করে নিরস ব্যক্তিকেও রসসিক্ত করে তোলেন। যেখানে সৌন্দর্য, যেখানে যৌবনের আকর্ষণ, যেখানে প্রেম ভালোবাসা, সেইখানে দেখবেন শুক্রের অধিকার। শুক্র ভোগের মধ্যেই কিন্তু শেষ হতে চান। শুক্র দেহগত পার্থিব সুখের অধিকারী। শুক্র নির্মল তেজ রূপ গ্রহ। শুক্রের লীলা কিন্তু সৃষ্টির মধ্যেই থাকে। অতএব শুক্র কিন্তু প্রতিটি মানুষেরই শুভ থাকা ভালো। তার মন শরীর দেখবেন প্রসন্নতা থাকবে, হাসি খুশি মন, সকলের সাথে ভালো ভাব বিনিময় করবে। এবং শুক্র যাদের উচ্চস্থ থাকে দেখবেন গ্রহের মধ্যে, তাদের কিন্তু হাতের রান্না খুব ভালো হয় এবং তারা কিন্তু অত্যন্ত মিশুকে প্রকৃতির হয়, নরম বিনয়ী, তাদের মমত্ববোধ এবং ভালোবাসার জায়গাটা তাকে সহজে কাউকে আপন করে নিতে পারে। এবং শুক্র কিন্তু আপনার ভালো থাকলে বা জন্মছকে উচ্চস্থভাবে থাকলে দেখবেন আপনার বিবাহে কোনো রকম বাধা বিঘ্ন থাকবে না। বিবাহ ভালো জায়গায়, ভালো পরিবেশে, ভালো ঘরে আপনার বিবাহ হবে। আপনি সুখ ঐশ্বর্যের অধিকারী হবেন, আপনি মিশুক হবেন, পরিবারের সকলের কাছে আপনি প্রিয় পাত্রী হয়ে থাকবেন বা বৌমার মতো আচরণ করবেন। স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু শুক্র ভালো হলে তাদের সম্পর্কের গভীরতা দিনকে দিন বৃদ্ধি হতে থাকে। শুক্র হচ্ছে ভোগের কারক, আর শুক্র যদি শুভভাবে থাকে, প্রেমিক প্রেমিকাদেরও সম্পর্কের জায়গাটা আজীবন ভালো থাকে। এবং শুক্র যাদের ভালো থাকে, পারিবারিক কেন, অফিসিয়াল দিক থেকেও, কাজকর্মের দিক থেকেও সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকে। শুক্র যাদের শুভ থাকে তাদের কিন্তু তারা কিন্তু সহজে লোককে আপন করে নিতে পারে। আর আপনার শুভ যদি অশুভ থাকে, দেখবেন আপনার প্রিয়জন আপনার প্রতি একটা আসক্তি ভাব কিন্তু তার কমে যাবে। সে কিন্তু অন্যের প্রতি আসক্তি তার আসার সম্ভাবনাও থাকতে পারে। শুক্র যেমন আপনার ভোগের কারক, আবার শরীরের একটা আকর্ষণীয় ভাব তৈরি করে, লাবণ্যতা, সৌন্দর্য বৃদ্ধি করে শুক্র। তেমনি আপনার মধ্যে যদি শুক্র অশুভভাবে অশুভ গ্রহ দ্বারা পাপীড়িত থাকে, তাহলে কিন্তু আপনার দাম্পত্য জীবন ও পারিবারিক জীবনে আপনি কিন্তু চির চিরসুখী হবেন না। কোথাও না কোথাও সমস্যা আপনার তৈরি হবে। স্বামী স্ত্রীর মধ্যে যে একটা গভীর ভালোবাসা টান, সেটা কিন্তু পাবেন না। দেখা গেল স্বামী তার অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ল, বা স্ত্রীও কারোর প্রতি আসক্তিতে এসে গেল। মানে এটা শুক্রের জন্য। শুক্র গ্রহকে আপনি যদি পাওয়ার দেন তার বা তার সঠিক রেমেডি নেন, তাহলে কিন্তু আপনাকে আপনার পারিবারিক জীবন এত সুখী হবেন, মানসিক দিক থেকেও আপনি সুখে থাকবেন। শুক্র যাদের ভালো থাকে, শরীর কিন্তু তাদের আজীবন ভালো থাকে এবং যত বড়ই কঠিন ব্যাধি আসুক না কেন, সেটা কিন্তু দ্রুত দ্রুতভাবে আরোগ্য লাভ করে থাকেন। শুক্র শরীরকেও দেখে, মনকেও দেখে, শুক্র সম্পর্কের জায়গাটাকে দেখে। তো শুক্র এই যে আমরা বলি স্বামী অন্যের প্রতি আসক্তি, স্ত্রী অন্যের প্রতি আসক্তি, এর কারণটা কি? এটা শুক্র গ্রহ এমন একটা গ্রহ যে তার দেহগত পার্থিব সুখের অধিকারী, তার মধ্যে একটা রূপ, সৌন্দর্য, আকর্ষণ, যৌবনের একটা ভোগ করার অধিকারী শুক্র গ্রহের একমাত্র থাকে। নটা গ্রহের মধ্যে যেমন বৃহস্পতি দেখবেন শিক্ষা, স্বাস্থ্য, অর্থকে দেখে, শুক্র তার পরিবারকে দেখে, তার সঙ্গীকে দেখে, তার সৌন্দর্যকে দেখে, তার মন মানসিকতা দেখে। শুক্র কিন্তু যদি ভালো না করেন, শুক্রকে পাওয়ার না দেন, তাহলে আপনি যতই বশীকরণ করুন কোনো তান্ত্রিককে দিয়ে, সেটা কিন্তু আপনি সঠিক একটা রেমেডি পাবেন না, ভালো ফল আপনার কোনো মতেই পাবেন না। শুক্র গ্রহের যে রেমেডি, এটা জ্যোতিষ ও তন্ত্রমতে এটাকে দেওয়া হয়, ওর সাথে বশীকরণ, সম্মোহন, আকর্ষণ ক্রিয়া দেওয়া হয়। দিলে কি হবে, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের গভীর গভীরতা যেরকম বৃদ্ধি পাবে এবং সেটা চিরস্থায়ী হয়ে থাকবে। আর যদি আপনি মনে করেন আপনি শুক্র গ্রহের প্রতিকার দিয়ে আপনি অন্য কাউকে দিয়ে বশীকরণ ক্রিয়া করলেন, সেটা কিন্তু আপনার ফল দেবে না। কারণ শুক্র মেনলি দাম্পত্য জীবন, পারিবারিক জীবন এবং সাংসারিক জীবনে কিন্তু শুক্রের প্রভাব অনেকটা রয়েছে। শুক্র তো সৃষ্টির কারক। শুক্র যদি মানব হৃদয়ে না থাকে, এই পৃথিবীটা কিন্তু ঊষর মরুভূমি হয়ে উঠত। শুক্র গ্রহ হচ্ছে সৃষ্টিকর্তা। শুক্র হলেন শুক্রাচার্য, যিনি হলেন অসীম ক্ষমতার অধিকারী। তো শুক্রের যে প্রতিকার, তার সাথে বশীকরণ, সম্মোহন, আকর্ষণ ক্রিয়া এটা করে নেবেন এবং আপনি ফল কিন্তু আজীবন পেতে থাকবেন। আপনাদের দুজনের মধ্যে, স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্কের জায়গা কিন্তু খুব সুন্দর এবং মধুর মতো সম্পর্ক থাকবে। আমাদের চেম্বারগুলোতে আপনি যোগাযোগ করতে পারেন। স্ক্রলে বা স্ক্রিনে যে নম্বরগুলো দেওয়া আছে, ফোন নম্বর, হোয়াটসঅ্যাপে আপনি লিখে পাঠাতে পারেন সমস্যাগুলো। যদি আপনি বাইরে থাকেন, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুন না কেন, আপনার রেমেডি আপনার বাড়িতে গিয়ে পৌঁছবে এবং আপনি ধারণও করতে পারেন। অনলাইনে ঘরে বসে বিচার ও প্রতিকার আপনি করাতে পারেন। আমার চেম্বারগুলো প্রতি দুমাস অন্তর কামাখ্যায় আমি চেম্বার করি, প্লাস তন্ত্রক্রিয়া, গ্রহশান্তি, বাস্তুদোষ, কালসর্প, মাঙ্গলিক দোষ ক্রিয়া, যে কোনো জটিল সমস্যা এইগুলো করে থাকি গ্যারান্টি সহকারে। আমার চেম্বার তারাপীঠে রয়েছে, মাসে একবার প্রতি অমাবস্যাতে আমি বিশেষ তন্ত্রক্রিয়া ক্রিয়াগুলো করে থাকি। যারা রামপুরহাট, সিউড়ি এবং বীরভূম ডিস্ট্রিক্ট, বহরমপুর মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে, মালদা থেকে আমার কাছে চলে আসেন। আশপাশে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান মানে জেলা থেকে আমার কাছে আসেন, তারা কিন্তু মাসে একবার করে যোগাযোগ করেন। কলকাতায় আমার চেম্বার রয়েছে গড়িয়াহাট, আর রয়েছে ব্যারাকপুর, শোভাবাজার, বালি। যারা ধরুন ব্যান্ডেল বর্ধমানে থাকেন তাদের কিন্তু সুবিধা হবে বালি চেম্বারে। সপ্তাহে একদিন ফোনে যোগাযোগ করে নেবেন। আমার নিজস্ব চেম্বার রয়েছে নিউ গড়িয়া, দিশা চেম্বার। আপনি ফোনে যোগাযোগ করে নিয়ে আমার কাছে আসবেন। ভয় পাওয়ার কিছু নেই। এই সমস্যাগুলো আপনি খুব দ্রুতভাবে সঠিক রেজাল্ট কিন্তু আপনি পাবেন গ্যারান্টি সহকারে।